Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছেলের স্কুল সকাল সকাল তো মানে এখন তো সকাল সকালই স্কুল হচ্ছে, তো সকাল সকাল স্কুল চলে গেছে ওরা, বাবাই ওর বাবাই দিতে গেছে। তো আমি এদিকে তারপরে ঘরে না টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো আগে সেরে নিচ্ছি, মানে বাসি কাজ বলো যাই বলো সেগুলো। কালকের জামা কাপড়গুলো সব ছিল, কিছু গুছিয়ে রাখা হয়নি, সেগুলো আগে ঠিকঠাক করে সব গুছিয়ে রাখলাম। আর খাটের ওপর রেখে দিলাম একটা সেট, যেটা পরে আমি আবার ছেলেকে আনতে যাব সেটা। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ঘরে তারপর আমি চলে এসেছি এদিকে সবজিগুলো কাটতে। তো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে আবার ঘর ঠর মুছবো। ঘর মুছে কয়েকটা ভিজিয়েছি সেগুলো কাচবো, কেচে ধুয়ে চান করে তারপরে আমি রান্না করতে বসবো। তো এই রান্না শুরু করতে করতে আমার মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা বেজে যাবে। তো খুব বেশিক্ষণ টাইম লাগবে না, সেরকম তো কিছু রান্না করব না। দেখো পটলের তরকারি আর একটু পনিরের তরকারি এই করব, আর সেরকম কিছু করব না, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে দেখো সব কিছু কাটাকুটি আমার হয়ে গেছে, আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। আর একটা পেঁয়াজ কাটছি, কেন বলো তো, কালকের ভাত রয়েছে একটু, তোমরা তো এর আগের ভিডিওতে অবশ্য দেখে থাকবে হয়তো। না, এর আগে না আমি একটা মানে আমার আর আমার ছেলের একটা ভিডিও করেছিলাম, কিন্তু বাই চান্স ওটা না আমি ডিলিট করে ফেলেছিলাম আমার গ্যালারি থেকে, তো সেজন্য ওটা আর আপলোড করা হয়নি। মানে ফাইল ম্যানেজার থেকে সব কিছু ক্লিন করতে গিয়ে ওটাকেও আমি ডিলিট করে ফেলেছি, যার জন্য ওটা আপলোড করতে পারিনি, খুব আফসোস হচ্ছিলো। তো এখানে দেখো আমার ঘর ঠর মুছে আমি চানও করে ফেলেছি। তো চান করতে চান করে যে যে জামা কাপড় মেলতে যাব না, এখানেই দেখো একটা জিনিস পেয়েছিলাম আমি। তো আমার চান করতে বেশিক্ষণ লাগে না, তো তাড়াতাড়ি চান করে চলে এসেছি। এখানে দেখো আমি পাশ থেকে কী তুললাম বলো তো, পাশ থেকে তুললাম আমি একটা দশ টাকার নোট আর একটা কুড়ি টাকার নোট। ওখানটায় মুড়িয়ে পড়েছিল, বেশ ছোট্ট করে ভাঁজ করে পড়েছিল। ওটা হয়তো কালকে ওর বাবার জামা প্যান্টটা ধুয়েছিলাম তো, তো জামাটার মধ্যে মানে ভিজে অবস্থায় তো পরতে পারে না, যখন শুকিয়ে গেছিলো তখন হয়তো পড়ে গেছে, তো আমি আর খেয়াল করিনি। তো ভালোই হলো। এই দেখো একটা দশ টাকা একটা কুড়ি টাকা। আজকে মনটা খুশি খুশি হয়ে গেল। সকাল সকাল এরকম একটা কিছু পেলে বেশ ভালোই লাগে, তাই না?
তো আমার তো চান টান করা হয়েই গেছে, দেখতেই পেলে। আমি এখন চুল টুল পরে সব ঠিকঠাক করে নেবো। আর আমার চুলটা না আর বাড়ছেই না, সেই এক রকমই এই লেন্থেই রয়ে গেছে। কত ইচ্ছে করে যে আর একটু চুলটা লম্বা হবে লম্বা হবে, সে আর লম্বা হয় না। বলে নাকি চুল কাটলে বাড়ে। এর আগে আমার না আমার চুল একবার লম্বা হয়েছিল, মানে আমার ছেলে যখন হয়েছিল তখন একবার চুল অনেকটা লম্বা হয়েছিল। তো তখন আমি আমার ভাস এক ভাসুরের বিয়ের সময়, মানে আমার নিজস্ব না, এক ভাসুরের বিয়ের সময় আমি আমার চুলটা কেটেছিলাম। তো তখন না আমার চুলটা এত ছোট করে দিয়েছিল, আর থেকে তারপর থেকে আর চুলটা বাড়ছে না। তো এখন আমি প্রদীপ জ্বালিয়ে এখন শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। তো দেখো তাহলে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি এবার চলে যাব রান্নার দিকে। রান্না টান্না সেরে তারপর আবার ছেলেকে আনতেও যেতে হবে, তো তাড়াতাড়ি করবো। একটু লেটই হয়ে গেল আজকে, প্রায় নটা বেজে গেছে জানো তো, এই সব কাজগুলো সারতে সারতে। তারপর বাইরেও টুকটাক কিছু কাজ ছিল ঘরের বাইরে, তো সেগুলো সারতে সারতে আমার একটু লেটই হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। এই দেখো এবার আমি ঘরটা বার করছি। এই দেখো হুম কুড়ি টাকার নোটটা যেটা পেয়েছিলাম সেটা আমি ঘটের মধ্যে ফেলে দেবো। ঘরটা তো আমার দেখতে খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। খুব একটা যে হেভি আর্ট করেছি তা তা নয়, কিন্তু যতটুকু করেছি আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ফেলে দিলাম কুড়ি টাকার নোটটা। ঠিক করেছি এই ঘরটার মধ্যে না ওই দু টাকা চার টাকা পাঁচ টাকা এগুলো কিছু ফেলবো না, ওই কুড়ি টাকা কি এর থেকে বেশি হোক সেটা ফেলবো, কিন্তু কুড়ি টাকার কমে আর কিছু ফেলবো না। তো সেটাই ঠিক করেছিলাম, চেষ্টা করছি সেটুকুই করার। ছোট্ট ঘট বেশি দিন লাগবে না, আমি ইচ্ছে করেই না ছোট্ট ঘট এনেছি। বেশি বড় ঘট আনলে অনেক দিন ভরতে সময় লাগে, লাস্টে বিরক্ত হয়ে যায়। আর একটা বড় ঘট আছে, সেটার মধ্যে পয়সা ফেলতে ফেলতে আর ইচ্ছেই করে না যে ওটার মধ্যে পয়সা ফেলি, ভরছেই না ঘরটা। সেই কারণেই আমি লক্ষ্মী ঠাকুরের জন্য একটা ছোট্ট ঘট এনেছি, কি কিছু খুব তাড়াতাড়ি ভরে যাবে, আবার আর একটা নতুন ঘট নিয়ে আসবো ওরকম ছোটোই। তো ছোটো ছোটো ঘটে বেশ টাকা জমানোর জন্য না খুব ইন্টারেস্টিং লাগে, ভালো লাগে। তো আমি দেখো এখানে একটু চলে এসেছি এবার রান্নাঘরের দিকে। আগে আমি চাটা করে নেবো, চা করে তারপরে দুটো রান্না চাপিয়ে দিয়ে তরকারি পাতি তো আগেই কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। চান করে উঠে আর তরকারি পাতি কিছু কাটিনি, সব চান করার আগেই কেটে রেখে গেছি। তো আগে আমি চাটা করে নিচ্ছি, চা করে তারপরে আমি দুটো রান্না চাপিয়ে দেবো এদিকে।
একটা ডাল আর একটা একটু তরকারি মতন চাপাবো। এটা সকালে টিফিনের যে তরকারিটা সেটা চাপিয়ে দেবো। তো এই দুটো চাপিয়ে তারপরে আমি চাটা খেয়ে, চাটা খেতে খেতে বাদ বাকি রান্নাগুলোও করে নেব। তো আমি দুধ চা রোজ খুব একটা খাই না, তোমরা এই কয়েকদিনের ভিডিওতে হয়তো দেখতে পাবে যে আমি রোজই প্রায় দুধ চা করে করে খাচ্ছি। কিন্তু দুধটা আমাদের এই মানে গরমের সময় তো আম দিয়ে দুধ দিয়ে খেতে বেশ ভালোই লাগে ভাত। তো ছেলে অবশ্য সেটা বেশি ভালো খায়, তো তার জন্য আমাদের দুধটা আনা হয়েছে। তো কদিন একটু দুধ চা করেই খাচ্ছি। ও সরি, না এখানে আমি আগে ডিম ভেজে নিচ্ছি, আমি না ভুলে গেছি জানো তো, আজকে তো তরকারি সেরকম কিছু করব না। তো দেখতে থাকো তোমরা। মানে অন্য অন্য দিন তো আমি তরকারি করি, তো সেই কারণেই আমি বলে ফেলেছিলাম, সরি। আজকে তো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কালকের ভাত ভাজা ভাত ছিল সেগুলো আমি ভাজবো সেই কারণে। তো এখানে দেখো আমার চাটা প্রায় হয়ে গেছে। আর চা না আমি একটু আগে করে রাখি, করে রেখে মানে করার সাথে সাথেই না একদম গরম গরম আগুন আগুন চাটা আমি ঠিক খেতে পারি না। অনেকে দেখি খায় একদম করেই সঙ্গে সঙ্গে কী সুন্দর চাটা খেয়ে নেয়। আমার এক বান্ধবী আছে, তো সেও ওরকম একদম গরম গরম আগুন আগুন চাটা দিলেই সঙ্গে সঙ্গে সে খেয়ে নেয়। কী করে যে খায় আমি বুঝি না বাবা, উফ আমার তো মুখটা পুড়েই যাবে এরকম। দেখো এখানে ডিমটাও ভেজে নিলাম। চাটা আমি একটু বেশ ভালো করেই ফুটাই, কারণ আমি না চা দুধ চিনি সব একসাথে জলের মধ্যে দিয়ে তারপরে একবারে বসিয়ে দিই, সেজন্য আর একটু একটু বেশি সময় ধরে আমি ফুটিয়ে নিই। তো সবাই হয়তো করে আগে জল দেয়, জলটা ফুটিয়ে নেয়, চিনি দিয়ে জলটা ফোটায়, তারপরে চা পাতা দেয়, দেন তারপরে আবার দুধ দেয়। আমিও আমার অত ধৈর্য নেই বাবা, ওই সব একবারে দিয়ে আমি ফুটিয়ে নিই, একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যায়। এখানে দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজটাকে একটু নুন আর হলুদ দিয়ে, নুন দিলে কি একটু তাড়াতাড়ি গলে যায় পেঁয়াজটা, তো নুন আর হলুদ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এই কালকের যে ভাতটা রয়ে গেছে, দু মানে দুটো বাটিতে রেখেছিলাম জানো তো ভাতটা, একটা বাটিতে ধরেনি তো, তাই দুটো বাটি ফ্রিজে রেখেছিলাম। এই বাটির ভাতটা বেশ ভালোই ছিল, কিন্তু যে আর একটা বাটির ভাত সেটা না কেমন গলে গেছিলো, তো আমি ওটা একটু জল দিয়ে ধুয়ে যতটুকু পরিমাণ মতো দেওয়া যায় ততটুকুই দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম একটু লঙ্কা, আর ওদিকে বসিয়েও দিয়েছি আমি পটলের তরকারি। বেশি কিছু তো করবো না, পটলের তরকারি আর পনিরের তরকারি, আর তো আর ঘরে সেরকম কিছু সবজিও ছিল না, তো তার জন্য আমি পটলের তরকারি আর পনিরের তরকারিটাই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো আমার ওদিকে তো দেখতেই পেলে পনিরগুলো কেটে নিয়েছি আর চা খাওয়া হয়ে গেছে। আমি এখন পনিরগুলোকে ভেজে নেবো। তো তার মধ্যে তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে আমি আগে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। নুন আর হলুদটা আগে দিয়েছি কেন বলো তো তেলের মধ্যে, তা না হলে না কড়াইয়ের মধ্যে পনিরগুলো লেগে যায়, ঠিক মতন ভাজা হয় না আর ভেঙে চুরে যায়। তো তোমরাও যদি আগে তেল মানে তেলের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে নিতে পারো, তাহলে পনিরের মধ্যে আমরা নুন আর হলুদ আলাদা করে মাখালাম না, ডাইরেক্ট পনিরটা দিয়ে দিলাম, ওই নুন হলুদেই তো হয়ে গেল, পনিরের মধ্যে সবটাই ঢুকে যাবে। আর নুনটা আগে তেলের মধ্যে দিলে তোমাদের কড়াইতে লেগেও যাবে না। অনেক সময় হয়তো তোমাদের এরকম হয়ে থাকবে যে কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ পনিরটা একদম লেগে যায় আর খুঁচে খুঁচে তোলার সময় সম্পূর্ণ পনিরটা একদম ভেঙে চুরে যায়। তো এটা ভীষণ একটা প্রবলেমের বিষয়। তো এই পদ্ধতিতে তোমরা যদি করো তাহলে তোমাদের পনিরটাও কখনো কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আমার দেখো পনিরটা একদম কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, আর প্রত্যেকটা পনির বেশ সুন্দর করে ভাজা হচ্ছে। তো আমি পনিরটা বেশি ভাজবো না, তো হালকা একটু জাস্ট ভাজা করে আমি এখন তুলে নিচ্ছি। কড়াই মানে এতক্ষণ ধরে ভাজলাম, তোমরা হয়তো ভাবতে পারো যে কি অনেকক্ষণ ধরে ভাজছি। আমার গ্যাসের ফ্লেমটা খুবই কম ছিল, হাই ফ্লেমে ভাজলে না তো পনিরগুলো খুব বেশি হার্ড হয়ে যেত, মানে শক্ত শক্ত হয়ে যেত। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে আস্তে আস্তে ভাজলে বেশ সুন্দর হয়। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি এখন পনিরের তরকারিটা করে নেবো। তো তরকারি তো করার সেরকম কিছুই মশলা, ইউনিক মশলা বলতে কিছুই থাকে না। তো আমি প্রথমে আলু দিয়ে দিলাম আর টমেটোটা আমি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম মশলাগুলো, যেমন নুন, হলুদ আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এই তো মশলা, আর একটা কাঁচা লঙ্কা, এই হচ্ছে মশলা। তো আমি না আগে ভাবতাম যে বাবা রান্না করা, মানে বিয়ের আগে যখন ব্যাচেলার ছিলাম, মানে পড়াশোনা করতাম, সেই সময় ভাবতাম যে বাবা রান্না করা কি কঠিন, কত কিছু লাগে, কত মশলা দিতে লাগে, কিভাবে রান্না করে, নানান রকম কিছু ভাবতাম। তো কিন্তু এখন যখন রান্না করি তখন ভাবি যে এমনি নর্মাল রান্না করাগুলো, রান্নাগুলো তো সব একই রকম, খুব সেরকম ইউনিক আলাদা কোনো মশলাই তো লাগে না, কি সহজ রান্না করা। তো আগের কথাগুলো, আগের দিনগুলো ভাবলে এখন কেমন একটা হাসি পায় যে আগে কত কিছুই না ভাবতাম। তো আমি ভাতটা যে ভেজেছিলাম সেই ভাতটাই ওর বাবার জন্য টিফিনে আমি তুলে রেখেছি, আর ডিমটা ভেজেছিলাম যে আমি ডবল ডিমের অমলেট করেছিলাম, তো ডবল ডিমের অমলেটটা আমি অর্ধেক নিয়েছি, ওর বাবাকে টিফিনে অর্ধেক দিয়ে দিয়েছি।
তোর বাবাকেও দিয়ে দেবো। ছেলেকে যখন আনতে যাব তখন ওর বাবাকেও টিফিনে দিয়ে দেবো। আমি এখন একবারে খেয়ে নিচ্ছি, কারণ মানে সকালবেলা ঘুম থেকে উঠতে হচ্ছে তো, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হচ্ছে। তো সকাল সকাল উঠলে না খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো আমি খেয়ে নিচ্ছি এখানে। আর ছেলেকে তো টিফিনে দিয়েই টিফিন দিয়েই দিয়েছি স্কুলে। তো আমি দেখো এখানে তরকারিগুলোও হয়ে গেছে, আমি একটু এর মধ্যে ঘি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো করিনি, ইচ্ছে করছিলো না যে আমাদের তো হাম মানে ওই হামানদিস্তায় গুঁড়ো করে নিই, তাই আমার ইচ্ছে করছিলো না যে ওটার মধ্যে ছেঁচে গুঁড়ো করি। তো এখানে তরকারিগুলো হয়ে গেছে, আমি সব পরিষ্কার টরিষ্কার করে এখন চলে যাব ছেলেকে আনতে। নিয়ে আসার সময় একটু টক দইও নিয়ে আসবো, কারণ একটু রূপচর্চা করতে হবে, বেশ অনেক দিন করিনি তো তাই জন্য। তো আমি এখানে টক দইটার মধ্যে যেটা মুখে মাখছি এটার মধ্যে আমি টক দইটার মধ্যে একটু বেসন আর আমন্ড অয়েল আর দিয়েছি একটু অ্যালোভেরা জেল, এই দিয়ে মুলতানি মাটি ছিল তো সেটা আমার শেষ হয়ে গেছে। আর চন্দনের গুঁড়ো ছিল যেটা আমি মিশো থেকে কিনেছিলাম, অফারে দিয়েছিল ন টাকার প্যাকেট, তখন আমি কিনেছিলাম জানো তো। হ্যাঁ সেটা আর তো সেটা আমি ভুলে গেছিলাম যে চন্দনের প্যাকেটটা রয়েছে ওটা এখানেই দেবো, তো যাই হোক ওটা আর দেওয়া হয়নি। আর মাথায় যেটা মাখছি এটার মধ্যে ওই অ্যালোভেরা একই জিনিস দিয়েছি, শুধু বেসনটা বাদ দিয়েছি, aloe vera gel, almond oil আর শুধু টক দই, এই দিয়েই আমি মেখে নিচ্ছি। আর একটু কী বলে ওই যে কন্ডিশনার আছে না, কন্ডিশনার দিলে একটু বেটার হতো, কিন্তু কন্ডিশনারটা আনতে আমি ভুলে গেছিলাম, তো সেটা দেওয়া হয়নি। তো চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। দেখো চুলটাও আমার না, চুলটাও প্রচণ্ড ফ্রেশ লাগছিলো আর মুখটাও প্রচণ্ড ফ্রেশ লাগছিলো, মানে অনেক দিন পরে এগুলো করলাম তো বেশ খুব হালকা লাগছিলো নিজেকে, খুব ফ্রেশ ফিল করছিলাম। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।